ওম নমঃ শিবায়। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? ফিন ডায়েরিজ থেকে আমি সুবর্ণা আবারও চলে এলাম আপনাদের জন্য নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে আমার জীবনের একটি বিশেষ দিন। আজকে একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছিও বলবো না, একটা বিশেষ অনুষ্ঠানের সাক্ষী হতে যাচ্ছি। আজকে হলো শিব পার্বতীর বিয়ে। শুনেই একটা দারুণ রোমাঞ্চ লাগছে না? আমার অনেক দিনের স্বপ্ন ছিল শিব টেম্পলে যাব। তো এর আগের একটা ভিডিও তো আমি শেয়ার করেই দিয়েছি, শিব টেম্পলে গেছিলাম ফিনল্যান্ডে। তো আজকে হলো শিব টেম্পলে একটা অনুষ্ঠান হবে, শিব পার্বতীর বিয়ের অনুষ্ঠান। তো মন্দিরের অনুষ্ঠানটা শুরু হবে বিকেল 4:30টার সময়। তো আমরা দুপুরে একটু নিরামিষ খাওয়া দাওয়া করব, তারপরে যাব। ওইখানে তো খাওয়ানো হবেই প্রসাদ। তো এদিকে আমি পাঁচফোড়নটা ফোড়ন দিয়ে দিচ্ছি, আর বানাচ্ছি এখন দই বেগুন। আর পাশের চুলায় আমি নিরামিষ ডাল বসিয়ে দিয়েছি, মুগের ডাল। আর বাটিতে নিয়ে নিয়েছি একটুখানি দই আর গুঁড়ো মশলা, হলুদ লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, এরকম কিছু গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি। দিয়ে এখন পাঁচফোড়নটা ফোড়ন দেওয়া হয়ে গেছে। এখন ওই দই বেগুনের যে মিশ্রণটা আমি রেডি করে দিয়েছি ওইটা ভালো করে ওইখানে ছেড়ে ভালো করে একটু কষিয়ে নেব। তো দই বেগুনটা খুব সিম্পলভাবে আমি বানাচ্ছি, অনেকে অনেকভাবে বানায়, আদা বাটা, অনেক কিছু মশলা অ্যাড করে। এই গরমের মধ্যে বেশি মশলা কিছু ব্যবহার করছি না, খুব সিম্পল ঘরোয়া মশলা কিছু অ্যাড করছি। আর যেহেতু রান্নাটাতে দই আছে, দইয়ে গিয়ে শরীরটা ঠান্ডা রাখবে। বাইরে আজকে 26 ডিগ্রি গরম, আর ফিনল্যান্ডে 26 ডিগ্রি মানে ভীষণ গরম। তো সারা বছর তো ঠান্ডা থাকে, তো হুট করে যখন এরকম 26-27 ডিগ্রি গরম পড়ে তখন লোকের প্রাণ যায় যায় অবস্থা। তো ঝোল আমার দেয়া হয়ে গেছে, ঝোল দিয়ে বেগুন ভাজাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে যখন মাখা মাখা হয়ে যাবে তখন নামিয়ে নেব। চাইলে উপরে ঘিও ছড়িয়ে দেওয়া যায়, ধনেপাতাও ছড়িয়ে দেওয়া যায়। ঘি বা ধনেপাতা কোনোটাই আমার ঘরে অ্যাভেলেবেল ছিল না বলে আমি সিম্পলভাবে এইভাবেই নামিয়ে নিচ্ছি। এদিকে দই বেগুনটা রেডি হয়ে গেছে। এখন ডালের ফোড়নটা দিয়ে দিই। এখানে তেজপাতা দিয়ে দিয়েছি, আর দেবো কিছু গোটা মশলা, যেমন কিছু আস্ত জিরে, তারপর কালো জিরে, মেথি, একটু সর্ষ, সব কিছু মিলিয়ে গোটা মশলা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে ডালের ফোড়নটা দিয়ে দেবো। তারপরে ডালটাও রেডি। আমার বাড়ি থেকে শিব টেম্পলটা প্রায় হাফ অ্যান আওয়ারের মতো জার্নি। তো তাড়াহুড়ো করে করছি, এদিকে দুপুরের খাওয়া দাওয়ারও টাইম হয়ে গেছে। খাওয়া দাওয়া করে তারপরে রেডি হয়ে চলে যেতে হবে। আর রান্নাবান্না হয়ে গেলে তারপরে আবার ছেলেকেও স্নান টান করাতে হবে। ডালে ফোড়ন দেওয়া হয়ে গেছে, এবার একটা বড়া বানাবো। এখানে আলু সিদ্ধ নিয়ে নিয়েছি, তারপরে ভিজিয়ে রাখা সাবু নিয়ে নিয়েছি, আস্ত সাবু দেব।
আজকে ভীষণ সিম্পল রান্নাবান্না করছি যাতে করে ঝটপট হয়ে যায়। আর এখানে একটু বাদামের গুঁড়ো করে নিয়েছি, বাদামের গুঁড়ো একটুখানি অ্যাড করে দেবো, খেতে ভীষণ ভালো লাগবে এবং জিনিসটা হেলদিও হয়ে যাবে। আলু আর সাবু দুটোই যেহেতু কার্বোহাইড্রেট জাতীয় খাবার, তো সাথে একটুখানি পুষ্টিকর কিছু অ্যাড করতে চাইছিলাম, তো একটুখানি বাদামের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এবার অ্যাড করে দেবো কিছু গুঁড়ো মশলা, এখানে হলুদের গুঁড়ো, তারপরে একটু নুন দিয়ে দেব, একটুখানি মরিচের গুঁড়ো দিয়ে দেব, আর দিয়ে দেব একটুখানি জিরের গুঁড়ো। জিরের গুঁড়া অ্যাড করা হয়ে গেলে সামান্য একটুখানি নুন দিয়ে দেব, দিয়ে ভালো করে মাখা মাখা মেখে আর বড়ার শেপটা দিয়ে দেবো। যে যেরকম শেপ পছন্দ করে ওরকম দিতে পারে। আমি টিক্কি টাইপের শেপটা দেব, দিয়ে আমি এয়ার ফ্রায়ারে আজকে ফ্রাই করব। চুলায় আর কিছু করব না, যেহেতু চুলার রান্নাবান্না আমার শেষ হয়ে গেছে। আর কিছুটা আমি ডিপ ফ্রোজেন করে রেখে দেবো পরে খাওয়ার জন্য। এবার আমি এয়ার ফ্রায়ারে দিয়ে দিলাম, 10 মিনিটের মধ্যে হয়ে যাবে আশা করছি। মাঝে মাঝে একটুখানি খুলে দেখব কি অবস্থা। 180 ডিগ্রিতে আমি দিয়ে দিলাম। এখন 10 মিনিট পরে এসে দেখব কি অবস্থা, তারপরে একটুখানি উল্টে দেব, উল্টে দিয়ে দেখব কি অবস্থা। এবার আসি আসল কথায়। আজকে যেহেতু নিরামিষ খাচ্ছি, তো নিরামিষ দিনে প্রায় সময় আমি কি করি, একটুখানি খিচুড়ি করে ফেলি, সাথে একটুখানি ভাজা। তো আজকে এত কিছু কেন রান্না করলাম তারও একটা ব্যাপার আছে। যেহেতু আজকে শিব মন্দিরে যাচ্ছি, শিবের এবং মাতা পার্বতীর বিয়ের অনুষ্ঠানে সম্মিলিত হতে, তো আমি চাইছিলাম যে আমার ঘরের যে ভোলানাথ আছেন ওনাকেও একটুখানি ভালো মন্দ রান্না করে খাওয়াই। তো ওনার জন্যই এত কিছু আয়োজন করা, একটুখানি সাজিয়ে গুছিয়ে যাতে পরিবেশন করতে পারি। তারপরে বাইরের ভোলানাথকে সন্তুষ্ট করতে যাব, তো এই জন্য একটু ভালো মন্দ রান্না করলাম যাতে সুন্দর করে এরকম সাজিয়ে পরিবেশন করতে পারি। মাতা পার্বতী তো অনেক কিছুই করে হয়তো ভোলানাথকে খাওয়ান, তো আমি আমার ঘরের ভোলানাথকে, আমার বরকে আমি কিছু ভালো মন্দ রান্না করে খাওয়াবো, খাইয়ে দাইয়ে সন্তুষ্ট করে তারপরে যাব ভোলানাথকে খুশি করতে। এই জন্য এই এত আয়োজন। তো হঠাৎ করে আমার খুব ইচ্ছে করছিল একটু সাজিয়ে গুছিয়ে ওকে পরিবেশন করি, বাইরে থেকে আসছে, তো তারপরে খাওয়া দাওয়া করিয়ে ওকে সন্তুষ্ট করে তারপরে বাইরে যাব। সাজানোটা অলমোস্ট ডান, এখন খালি বেগুন ভাজাটা অ্যাড করে দেব। বেগুন ভাজাটা আমি এখানে ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম, একদম শেষের দিকে হঠাৎ মনে হলো যে একটুখানি বেগুন ভাজাও করে দিই, বেগুন ভাজা ওর খুব পছন্দ। তো বেগুন ভাজাটাও লাস্টে 3-4 পিস বেগুন ভাজা তাড়াহুড়ো করে করে নিয়েছিলাম। বেগুন ভাজাটাও দিয়ে দিলাম, ডালও দেওয়া হয়ে গেল, এখন কমপ্লিট। ও এসে খাওয়া দাওয়া করে নেবে। এখন আমি যাই, গিয়ে রেডি হয়ে আসি।
আজকে আমি পরেছি আমার শাশুড়ির একটা শাড়ি, যেটা প্রায় আজ থেকে প্রায় 30-35 বছর আগের একটা শাড়ি। আমার খুব পছন্দের এবং খুব অথেন্টিক শাড়ি। ওই সময়ের জন্য এগুলো খুব জনপ্রিয় শাড়ি ছিল। আর পুরোনো জিনিসের প্রতি আমার একটা ভালোবাসা কাজ করে, আর যেহেতু এটা ভালোবাসার মানুষের শাড়ি, তো ভাবলাম যে আজকে পরি। ভোলানাথ আর আমার শাশুড়ি দুজনেই আমার খুব প্রিয়।
তো আমি বেছে বেছে পুরোনো শাড়িটাই নিয়ে এসেছি দেশে যখন গেছিলাম। এটা নাকি আমার শাশুড়ির খুব প্রিয় একটা শাড়ি ছিল। তো উনি তো আমার বিয়ের 1 বছর আগেই মারা গেছেন। তো ভাবলাম যে আমার মায়ের একটা শাড়ি আমি এনেছি আর আমার শাশুড়ির একটা শাড়ি এনেছি। এই দুটো স্মৃতি আমার পাশে থাকুক সব সময়। মায়ের শাড়িটা আগে পরে গেছিলাম ইসে শিব টেম্পলে, তো আজকে ভাবলাম এটা পরে যাই।
Om Namah Shivaya, Om Namah Shivaya, Om Namah Shivaya. Om Namah Shivaya, Om Namah Shivaya, Om Namah Shivaya. Om Namah Shivaya, Om Namah Shivaya, Om Namah Shivaya. Om Namah Shivaya, Om Namah Shivaya, Om Namah Shivaya.
तो ये हॉस्पिटल कैसे पहुंचेंगे? लेकिन एक्चुअली इसमें भी लॉजिक है।
हाँ, आप एम्बुलेंस
नहीं, मंतसला एयरविन पा हॉस्पिटल पास में ही है।
यार, ओके।
तो हाँ, एयरविन पा हॉस्पिटल सब जगह पे आसपास विदिन 10 किलोमीटर्स।
এসে গেছি শিবের পাশে। এত শান্তি পাওয়া যায় শিবের কাছে আসলে, শান্তি শান্তি। ভোলানাথের কাছে কিচ্ছুই অজানা নেই, সবই সবার মনের সব কথা ভগবান জানেন। এখানে এসে শুধু চুপচাপ বসে থাকাটাই একমাত্র আমার লক্ষ্য। বড় কোনো আড়ম্বরের দরকার নেই, কিচ্ছু দরকার নেই, শুধু এসে চুপচাপ বসে থাকো।
Om Namah Shivaya. Om Namah Shivaya, Om Namah Shivaya, Om Namah Shivaya. Om Namah Shivaya, Om
इधर भी रख सकते हो, सब लोग इधर ही रखते हैं।
उधर से एंटर करते हैं।
हाँ।
Om Namah Shivaya, Om Namah Shivaya, Om Namah Shivaya. Om Namah Shivaya, Om Namah Shivaya, Om Namah Shivaya. Om Namah Shivaya, Om Namah Shivaya, Om Namah Shivaya. Om Namah Shivaya, Om Namah Shivaya, Om Namah Shivaya.
गुरुचरणारविन्दाभ्यां नमः। अभूपदे अन्नो हस्तु सर्पे स्वावो मृत्यास्मगं वे नमसो मित्रते अन्नो हस्तु अनुराधा। शुक्लाम्बरधरं विष्णुं शशिवर्णं चतुर्भुजं प्रवर्तमानस्य रथकण्ठे मेरोः नमस्तस्ते नमस्तस्ते। या देवी सर्वभूतेषु ज्योतिरूपेण संस्थिता नमस्तस्ते नमो नमः। दीपपूजाबलं देहि संततं लक्ष्मीं कटाक्षं। ॐ वसन्ततलयुक्ते सौम्यकातारपद्मे तरुणमरुणगात्रं वाराणास्यं गणे आवागनादि सर्वोपचाराणि समर्पयामि। सुहन्त धूपमात्रापञ्चमनीयं समर्पयामि। दीपे விழாக்கேசோ त्रिशिरस्ते लम्पोदरवरकुञ्जरसुरकृति कुङ्कुमवर्णतर।
আচ্ছা বোন, দেখা যা।
महादेवाय नमः स्वाहा। कृतं मिमिक्षिरे कृतमस्य चोनिर्कृते सते चोनिर्कृते सते कृतमवसताम्।
सर्वेश्वराय सदाशिवाय श्रीमन्महादेवाय नमः। ऐरोपाखण्डे पिल्लान्दुपद निवासन भूतस्य तन समये पुष्पाञ्जलिः।
ॐ ईशानाय नमः। ॐ शिवाय नमः।
आचतनो आचतनवान् भवति च के पम्पेताम्बासुरालम्ब पद्मादरेकादि निवासन भूतः मंत्रपतवर्ण भुवन तत्त्व कलात्मक षडत्वमूर्तिः भक्तानुग्रह कारक।
Om Namah Shivaya, Om Namah Shivaya, Om Namah Shivaya. Om Namah Shivaya, Om Namah Shivaya.